তো সঙ্গে থাকো, দেখো আমি কি করে বানাচ্ছি। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি যে ফুলকপি কুচি করেছি ওইগুলো নিয়ে নিয়েছি। এক এক করে আমি সব কিছু এখানে দিয়ে দেবো। যেমন বিনসগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো যে একটা আলু সেদ্ধ করে রেখেছি, এখানে সেদ্ধ আলু দিতে হবে, কাঁচা আলু দিলে হবে না। আলুগুলো সব দিয়ে দিলাম। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো বাঁধাকপি, যে অল্প কুচি করে রেখেছি সেই কুচি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এইবার যে কাঁচা লঙ্কা আছে অর্ধেকটা দেব, যে ভেজ কোপ্তা বানাবো একটু ঝাল ঝাল না হলেও বেশ টেস্টি হবে না, তো আমি কাঁচা লঙ্কা অর্ধেকটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেব আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এই চারটে জিনিস দিয়ে দেবো, তাহলে ভেজ কোপ্তাটা আগে থেকেই তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে, চটপটা টাইপ লাগবে। তারপরে এখানে আমি এক এক করে সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে দু থেকে তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি, দু থেকে তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা মাস্ট লাগবেই। আমরা এখানে চালের গুঁড়িও দিতে পারতাম, কিন্তু আমার এখানে চালের গুঁড়ি নেই, তাই আমি বেসনটাই দিয়েছি। চালের গুঁড়ি দিলেও টেস্টটা আরও ভালো হয়। তো আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এইবার আমি এই সবগুলোকে একসাথে মাখিয়ে নেব, জল দেবো না কিন্তু, বিনা জলে আমি এগুলোকে একসাথে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে আমি হাতের মধ্যে একটু তেল দিয়ে দিলাম যাতে ভেজিটেবলটা হাতের মধ্যে না লেগে যায়। তারপরে আমি এই ভেজিটেবলটা সুন্দর করে রসগোল্লার মতো গোল গোল করে নেব, সুন্দর লাগবে দেখতে। তো আমি এটা একটা কোপ্তাও বানাতে পারতাম, সবগুলো মিলিয়ে একটা হতো, কিন্তু আমি না, এখানে গোল গোল করে ছোট ছোট করে রসগোল্লার মতো ছটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, আমি গোল গোল করে বানাই বানিয়ে নিচ্ছি আর হাতে তেল দিয়ে নিচ্ছি যেন হাতে না লেগে যায়।
তো আমি সবগুলো বানিয়ে নিলাম। বানানোর পরে দেখো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে, মনে হয় যেন ছটা রসগোল্লা, রসগোল্লার মতোই হবে দেখো। তো খুব সুন্দর করে গোল গোল করে নিয়েছি, দারুণ লাগছে দেখতে। এবার এগুলোকে আমি ফ্রাই করব, অয়েল ফ্রাই। অয়েল ফ্রাই করার জন্য আমি দেখো এখানে তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ছখানা বলস দিয়ে দেবো। একটা একটা করে ছখানা বলস গরম তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, যেন তেলের ছিটে না আসে, কেন এগুলো কাঁচা ভেজিটেবল। সাবধানে সাথে দিচ্ছি। হাতে করে দিলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই আমি স্পুনে করে দিচ্ছি, ছোটো একটা চামচে করে, দেখতেই পাচ্ছ। হাতে করে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, নরম থাকে তো। তারপরে আমি এগুলোকে সুন্দর করে, গ্যাস একদম লোতে থাকবে, ধীরে ধীরে এগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে খাওয়ার উপযুক্ত, মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এখানেই ফ্রাই করলে, বেশ লাল লাল করে। ওকে, এইবার গ্রেভির জন্য আমাকে বানাতে হচ্ছে এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এই চারটে জিনিস দিয়ে আমি এখন একটা পেস্ট করব। ভেজ কোপ্তা গ্রেভির জন্য একটা পেস্ট করব। ওকে, ভেজ কোপ্তা গ্রেভির জন্য একটা পেস্ট করে নেব। এইবার দেখো যে ভেজিটেবল বলসগুলো মোটামুটি হয়ে এসেছে, খুব সুন্দর কালার এসেছে, এরকম কালার আসবে, খেতে দারুণ লাগবে। তো এদিকে আমার পেস্ট রেডি। এইবার আমি বলসগুলো ফ্রাই হয়ে যাওয়ার পরে একটা থালাতে নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, তো দারুণ টেস্টি হয়েছে। তো এইবার আমি গ্রেভিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ আর জিরে, গোটা জিরে অল্প করে, আর দুটো তেজপাতা। এগুলোকে সুন্দর করে ভাজতে হবে, একটা একটা সেন্ট আসবে ভাজার মধ্যে দিয়ে, খুব সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ। এগুলোকে সুন্দর করে ভেজে নেব, পেঁয়াজ শুদ্ধ, দারুণ লাগবে খেতে। খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে দেব, তেলটার সাথে মিক্স হয়ে যাবে সবগুলো।
এখানেও হালকা পরিমাণ লবণ দিতে হবে, এটা গ্রেভির জন্য। তো এখানে হালকা পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ অল্প করে। দেখো এখানে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে যে পেস্ট করে রেখেছি ওই পেস্ট দিয়ে দিলাম। এইবার পেস্টটাকে এমন সুন্দর করে বানাতে হবে, যতক্ষণ না এই পেস্টের থেকে তেল ছাড়বে ততক্ষণ এটাকে ভালো করে পাকাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ পেস্টটা খুব সুন্দর লাগছে তেলের সাথে দেওয়ার পরে। তো এর থেকে তেল ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এখানে আমি গ্রেভি রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমি যে ভেজিটেবল বলসগুলো ফ্রাই করে রেখেছিলাম ওই ভেজিটেবল বলসগুলো আমি দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করে নিলাম। আমি এটা রুটির সাথে খাবো, তার জন্য আমি একটুখানি টাইট গ্রেভি রেখেছি, গ্রেভিটা একটুখানি মোটা করে রেখেছি। আমরা যদি ভাতের সাথে খাই তাহলে গ্রেভিটা আর একটু পাতলা হলেও জল দিতে হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এইবার আমি এগুলোকে সুন্দর করে মিক্স করে দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এইবার দেখো কিছুক্ষণ পরে আমার ভেজ কোপ্তা রেডি হয়ে গেছে। এইবার আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখো খুব সুন্দর রেডি হয়ে গেছে এরকম বলস টাইপ ভেজ কোপ্তা। রুটির সাথে খাবো বলে আমি একটুখানি গ্রেভিটা টাইট করে রেখেছি, জল কম দিয়েছি। দেখে কত সুন্দর লাগছে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি এই ভেজ কোপ্তা কেমন করে বানালাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আগের ভিডিওতেও এখনও কালারটা দেখতে পেয়ে পেয়েছে কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি আমার ভেজ কোপ্তা রেডি করে নিয়েছি। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে, কথা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Thank you so much.